খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
রক্তাক্ত দেহ উদ্ধারকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য ক্যানিংয়ে। ক্যানিং 1 নম্বর দিঘির পাড় গ্রাম পঞ্চায়েতের মাতলা নদীর ফিশারির এলাকার রবিবার সকালে স্থানীয় বাসিন্দারাই এক ব্যক্তির দেহ পড়ে থাকতে দেখেন। খবর চাউর হতেই শোরগোল পড়ে যায় এলাকায়। খবর দেওয়া হয় পুলিশে। খবর পেতেই ঘটনাস্থলে আসে ক্যানিং থানার পুলিশ। দ্রুত দেহ উদ্ধার করে ক্যানিং মহকুমা হাসপাতালে নিয়ে যাওয়া হয়, কিন্তু চিকিৎসকেরা ওই ব্যক্তিকে মৃত বলে ঘোষণা করে দেন। ঘটনাস্থল থেকে পুলিশ রক্তমাখা জামাকাপড় ও একটি মোবাইল ফোন উদ্ধার করছে। ওই ফোনের সূত্র ধরেই মৃতের পরিচয় জানা যায়। পুলিশ সূত্রে খবর, ওই ব্যক্তির নাম শামীম পৈলান, বাড়ি উস্তি থানা এলাকায়। স্থানীয় লোকজনেদের সন্দেহ, কেউ বা কারা ওই ব্যক্তিকে খুন করে ওই জায়গা ফেলে গিয়েছে, কিন্তু খুনের কারণ নিয়ে দানা বেঁধেছে সন্দেহের বাতাবরণ। পরিচয় জানার পরই খবর দেওয়া হয় শামীমের পরিবারকে। খবর পাওয়ার পর তারাই ছুটে আসে ক্যানিং থানায়, কিন্তু কিভাবে তার মৃত্যু হলো তা এখনও ধোঁয়াশায়। ব্যুরো রিপোর্ট, খবর 24x7।